সৌদি আরব হঠাৎ করেই বন্ধ করে দিল বাংলাদেশ সহ চোদ্দ দেশের ব্লক ওয়ার্ক ভিসা। কেন এমন সিদ্ধান্ত? এতে কি প্রভাব পড়বে লাখো কর্মীর ওপর? সৌদি আরব বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ মোট চোদ্দ দেশের জন্য ব্লক ওয়ার্ক ভিসা সাময়িকভাবে স্থগিত ঘোষণা করেছে। শুধু তাই নয়, ওমরা, ব্যবসা এবং পারিবারিক ভিজিট ভিসা এই বিভাগগুলোর ওপরও সাময়িক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই সিদ্ধান্তটি এসেছে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় থেকে এবং এটি কার্যকর থাকবে দু হাজার পঁচিশ সালের জুন মাসের শেষ পর্যন্ত। আন্তর্জাতিক সংবাদমাধ্যম এএফপি জানায়, এই স্থগিতাদেশ মূলত হজ মৌসুম পরবর্তী সময়কে কেন্দ্র করে নেওয়া হয়েছে। সৌদি কর্তৃপক্ষ বলছে, অভ্যন্তরীণ ভ্রমণ ও নিয়ন্ত্রিত শ্রম ব্যবস্থাপনা নিশ্চিত করাই এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য। সৌদি সরকারের এই সিদ্ধান্তে যেসব দেশ প্রভাবিত হয়েছে সেগুলো হল বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen ও মরক্কো। ব্লক ওয়ার্ক ভিসা হচ্ছে একটি পূর্ব অনুমোদিত ভিসা কোটা, যার মাধ্যমে সৌদি নিয়োগকর্তারা নির্দিষ্ট সংখ্যক বিদেশি কর্মী নিয়োগ করতে পারেন। কোটা অনুমোদন পাওয়ার পর প্রতিষ্ঠানগুলো সেই অনুযায়ী ওয়ার্ক এন্ট্রি ভিসা ইস্যু করতে পারে। এখন এই কোটা স্থগিত থাকায় নতুন কর্মী নিয়োগ প্রক্রিয়া স্থবির হয়ে পড়বে। ফলে হাজার হাজার বিদেশি কর্মীর কাজের সুযোগ অনিশ্চিত হয়ে পড়ছে এবং বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলোর রিক্রুটিং এজেন্সিগুলো ক্ষতির মুখে পড়তে পারে। এই সিদ্ধান্তের ফলে অনেকেই যারা সৌদি আরব যেতে প্রস্তুতি নিচ্ছিলেন, তারা এখন চরম অনিশ্চয়তায় পড়েছেন। সাময়িকভাবে হলেও এই নিষেধাজ্ঞা বৈদেশিক কর্মসংস্থান ও রেমিটেন্স প্রবাহে প্রভাব ফেলবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এই বিষয়ে আপনার মতামত কি? আপনি বা আপনার পরিচিত কেউ কি প্রভাবিত হয়েছেন এই সিদ্ধান্তে? কমেন্টে জানান, ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এমন আপডেট পেতে প্রতিদিন।